আজকের দিনটি বুবলি ভক্তকুল কখনো ভুলবেন না। আজ তাদের প্রিয় নায়িকার জন্মদিন। এমন দিনও আউটডোরে শুটিং নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন এই চিত্রনায়িকা। ঢাকা থেকে অনেক দূর সিলেটে কয়লা সিনেমার সেটে বসেই প্রিয় মানুষদের শুভেচ্ছায় ভাসছেন এই অভিনেত্রী। কথা হয় এই অভিনেত্রীর সঙ্গে, তবে Sakib Khan এর প্রসঙ্গে জন্মদিনে এড়িয়ে গেছেন এই নায়িকা। বিশেষ কেউ ফোন করে বা এস এম এস দিয়ে উইশ করেছেন কিনা জানতে চাইলে বুবলি বলেন, প্রতিটি উইশ আমার কাছে স্পেশাল। Sakib Khan এর সঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমায় কাজ করেছেন। সাকিব আপনাকে কি জন্মদিনের উইশ করেছেন? এমন প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে প্রসঙ্গ এড়িয়ে গেলেন বুবলি। তিনি বলেন, সহশিল্পী যারা আছেন সবাই তো উইশ করবে, একজনের কথায় স্পেসিফিক্যালি ভাবে নাই বা বললাম, দরকার কি? প্রত্যেকেই তো সহশিল্পী। আমার সঙ্গে যারা কাজ করেছেন সবাই উইশ করেছেন। জাফলংয়ের খাসিয়া পল্লীতে শুটিং করেছেন বুবলি, বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা। বুবলি বলেন, সিলেটে এই প্রথম শুটিংয়ে এলাম। চা বাগানের বাইরেও সিলেট যে এত সুন্দর না এলে বুঝতামই না। ইন্টারেস্টিং হচ্ছে খাসিয়া গল্লির মানুষগুলো খুবই হেল্পফুল, আমাদের নিরাপত্তা দিতেও তারা খেয়াল রেখেছেন। বেশিরভাগ সময় দেখা যায় জন্মদিনেই শুটিং থাকে, এবারও তাই উল্লেখ করে এই চিত্রনায়িকা বুবলি বলেন, এরই মধ্যে কেক, চকলেট, ফুল আসতে শুরু করেছে। এটা যেহেতু সীমান্ত এলাকা, তাই টাইম নিয়ে একটু জটিলতা তৈরি হয়েছে। তারপর বারোটা বাজার আগেই আমরা কেক কেটেছি। সিলেট থেকে ফিরে রিভেঞ্জ সিনেমার শুটিংয়ে যোগ দিবেন বুবলি। ইকবাল পরিচালিত এই সিনেমায় বুবলির বিপরীতে অভিনয় করছেন রোশান। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। এই নিউজটি নিয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টস করে জানিয়ে দিন। আর আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের কোনো সংবাদ মিস না হয়ে যায়।